তো বন্ধুরা, আজকে আমাদের রাত্রিরে বাড়িতে ডিনার হয়েছিল মিক্সড friedrice আর চিলি চিকেন। আমি আর শাশুড়ি দুজনে মিলেই করেছিলাম। তো চারিদিকে এত বিয়ে বাড়ি, এত কিছু, ভাবলাম নিজেরাও বাড়িতে একটু ট্রাই করা যাক। আর সত্যি কথা বলতে সবাই খেয়ে কী বললো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এই যে শাশুড়ি এদিকে কিন্তু, শাশুড়ি মা এদিকে কিন্তু সমস্ত চিলি চিকেন বেড়ে বেড়ে দিচ্ছিল বাটিতে করে।
হ্যালো ফ্রেন্ডস, মিতালিস ব্লগে তোমাদের স্বাগত।
আর এই যে দেখো রাইসটা।
আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলতে দাঁতের একটু প্রবলেম, এই দাঁতটা নিয়ে মানে খুব ভুগছিলাম, এত পেন কিলার খেতে হয়েছে, ডক্টর দেখিয়েছি। তো আপাতত সামনে ঘুরতে যাচ্ছি, তোমাদের সঙ্গে পুরো ব্লগ আসবে, দেখতেই পাবে, তোমাদের সঙ্গে পুরো ভিডিও দেবো। আর বেশি দিন আর এক সপ্তাহ মানে দেরি আছে। তো এদিকে আমি এখন সন্ধে প্রায় সাতটা বেজে গেছে। এই যে দেখো, এদিকে সব ফর্দ নিয়ে নিয়েছি, এদিকে সব ফর্দগুলো একটু কেনাকাটা করতে যাব। যেহেতু এখন বিয়ের মরশুম, মানে আমাদের পাড়াতেই এখানে বড় বড় তিন চারটে বিয়ে বাড়ি চলছে, তো তাই ভাবলাম আজকে একটু বাড়িতে একটু খাওয়া দাওয়া নিজে রান্না করি, চিলি চিকেন করব আর friedrice করব। তো শ্বশুরবাড়ি সবাইকে খাওয়াবো, শ্বশুর শাশুড়ি বর আমি, আর একটা আমার ননদ আছে, ওকেও এই বলেছি খেতে। তো যাই হোক, এগুলো সব কিনে আনি, ফর্দর এগুলো বাজার দোকান করে কিনে আনি। আর এখন আগের থেকে ভালো আছি, ঘুরতে যাচ্ছি। আর তোমরা বিয়ে, এত বিয়ের মরশুম বন্ধুরা, মানে চারিদিকে মানে চারিদিকে রাত্রি সকাল শুধু বিয়ে বিয়ে, ফেসবুক খোলা যাচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। তো এই ফর্দগুলো কিনে নিয়ে আসি, এসে রান্নার মানে কাজে লেগে পড়তে হবে। যেহেতু আমি দুপুরে মাংসটা কেটে ম্যারিনেট করে রেখেছি, মানে কাটিনি আমি, স্বামীরন্দি কেটে দিয়েছে, আর আমার মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তাহলে মশলাগুলো ভেতরে ঢুকবে। তো বিয়ের মরশুম, তো বাড়িতেও ভাবলাম ছোটো করে আজকে একটু খাওয়া দাওয়া করি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। আশা করি
তো আমাদের পাড়াতেই বসে ইনি সবজি কাকু, তো খুব ভালো, দাম টামও কমায়, অন্য দোকান থেকে আমি খুব একটা নিই না। এই যেদিকে ক্যাপসিকাম নিলাম, আমলকি, এই যে বড় আমলকি নিচ্ছে, আমলকি দুটো পাঁচ টাকা নিয়েছিল, ক্যাপসিকাম, ধনে পাতা আর বিনস গাজর নিয়েছিলাম। তো এই কাকুটা অনেক দাম কমায়, খুব ভালো কাকুটা। তো আমি এনার থেকেই পাড়াতে বাজার করি, সন্ধ্যেবেলার দিকে বাজার এনার থেকেই করি, খুব ভালো।
দেখো, এই একটু চাল নিয়ে নিয়েছি, সরু চাল, এটা একটু রাইস করবো আজকে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে কমফোর্ট আমাদের লাগে, হলুদ লঙ্কা, টমেটো সস, শুকনো লঙ্কা, ডক্টর চয়েসের এই তেলটা নিয়ে নিয়েছি, রিফাইন অয়েল। এদিকে বিনস গাজর, এই যে এই যে এদিকে বিনস গাজর নিয়ে নিয়েছি, আর এদিকে ধনে পাতা, ক্যাপসিকাম যেগুলো লাগবে আর কি আমার, এই যে, আর রসুন, এই যে ক্যাপসিকামটা বেশ বড় আছে, এই যে ক্যাপসিকাম, রসুন। তো এগুলো সব আজকে আনলাম। তো এবার আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে রান্নার কাজে লেগে পড়ব। চলো দেখতে থাকো। রাইসের জন্য সমস্ত সবজি কাটা হয়ে গেছে, গাজর, বিনস, পেঁয়াজ, আর এটা হচ্ছে চিলি চিকেনের জন্য এই যে আদা আর রসুন।
আর এইদিকে হচ্ছে চিলি চিকেনের জন্য মেন যেটা ক্যাপসিকাম, এরকম ডুমো ডুমো করে কেটেছি এই যে, আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কাটবো। এদিকে সমস্ত কাটাকুটির পর্ব শেষ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতটা মা করে দিয়েছে এই যে। আর এদিকে আমি দুপুরবেলা এই যে চিকেনটা, চিলি চিকেনের জন্য চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এগুলোকে আমি ভেজে নেব। চিকেনের জন্য পকোড়া ভাজা হচ্ছে। এবার আস্তে আস্তে আচ্ছা লাল লাল করে ভাজা হবে। দারুণ সুন্দর গন্ধ আসছে। একটু পকোড়া লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এদিকে আরেকটা গ্যাস বসিয়ে দিয়েছি, মানে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। আর এদিকে সব সবজিগুলো আমি ফ্রাইড রাইসের জন্য ভেজে নেবো সাদা তেল দিয়ে। তেল দিয়ে সব, তাহলে দুদিকে তাড়াতাড়ি হয়ে যাবে, সুবিধা হবে। আর এই যে দেখো পকোড়াগুলো দেখি কত ইয়ামি লাগছে না, চারিদিকে বিয়ে বাড়ি, তো বাড়ি সবাইকে একটু খাওয়ালে আনন্দই লাগে, ভালোও লাগে নিজেরও। আর এই যে তোমরা কারা কারা এরকম করে খাও কমেন্টে জানিও। তো এদিকে তেলটা গরম হয়ে যাক, অল্প করেই তেল দিয়েছি। এই সব সবজিগুলো কাটা আছে সব ভেজে নেব। এই এই যে তেলটা। সবজি খেতে কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানাও, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে শীতকালে সবজি। সব একসঙ্গে দিয়ে দেবো, পেঁয়াজ যা যা কাটা আছে আর কি। সবজিটাও যাবে, আবার মানে খেতেও টেস্টি হবে, দুটোই আর কি একসঙ্গে। যারা সবজি খেতে চায় না, মানে তাদের এইভাবে করে খাওয়ালে সবজিটাও পেটে ঢুকবে, প্লাস তোমার এটাও হবে। এই যে একটা জিনিস দিতে ভুলে গেছি, গোটা গরম মশলা, পরে দিয়ে দেবো ওটা আর কি। আর এই যে কাঁচা লঙ্কা চেরা দুটো অল্প করে দিয়ে দিলাম, প্লেটটা এদিকে রেখে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। তেল খুব একটা খাওয়া ভালো না, তাই জন্য আমি অল্প করেই তেল দিয়েছি। আর এদিকে চিকেন পকোড়াগুলো আমার হয়ে এসেছে।
একটু ভাজতে টাইম লাগবে। আর এদিকে দেখো আর একটু সামান্য তেল দিতে হবে, আর অল্প করে একটুখানি জাস্ট আদা কুচি, অল্প করে, কারণ চিলি চিকেনের জন্য দেবো, অল্প করে একটু আদা রসুন কুচি দিলে একটা সুন্দর স্মেল আসবে। এই যে আমরা তো সবাই রাইস কম বেশি করতেই জানি, একটু নুনটা দিয়ে দিই যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। এই যে কি দারুণ দেখতে লাগছে না বন্ধুরা? দেখো এদিকে কিন্তু আমার সবজি ভাজাও প্রায় হয়ে এসেছে, আর একটু হবে ভাজা ভাজাটা। আর এইদিকেই দেখো, এদিকে।